কামরায় থাকে, আল্লাহ আল্লাহ করে। ঠিক 9 মাসের মাথায় গিয়া এই মহিলাটা এলাকার সব মানুষকে প্রতিশোধমূলক ঘোষণা দিল, এলাকার লোকেরা শোনো, এই হুজুরটাই এই কাম আমার সাথে করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হুজুরের কাছে আসা হলো। কিছু লোক আইসা হুজুরের ঘর দরজা যা ছিল ভেঙে চুরমার করে দিল। চুরমার করে দেওয়ার পর এই হুজুরটা বলল, ঠিক আছে বাচ্চাটা হোক, তারপরে তোমাদের সাথে আমার কথা হবে। সমাজের লোকেরা তাকে বাজেয়াপ্ত করলো, সমাজ থেকে তাড়িয়ে দিল। বাচ্চাটা যখন প্রসব হলো, প্রসব হওয়ার পর এইবার হুজুরটা সবাইকে ডাকলো। কেউ হুজুরকে বিশ্বাস করে না, কেউ হুজুরকে সম্মান করে না। অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে লোকজন জড়ো করে এই বাচ্চাটাকে সবার সামনে এনে বনি ইসরাইলের এই আবেদ আস্তে করে ডাক দিয়ে বলো, বাচ্চা তুমি বলো তোমার আব্বার নাম কি? জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হুজুরটা যখন সবার সামনে জিজ্ঞাসা করলো, সবাই জিনিসটা অবাক দিকে তাকিয়ে রইল। এই ছোট বাচ্চা মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এই বাচ্চা কি কথা বলতে পারে নাকি? কিন্তু এই ছোট্ট বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। এই বাচ্চার নাম হলো জুরাইজ। এই গাছ থেকে আপেল কমলা বেদনা টসটস করে পড়ে গেল। মরিয়ম তাকায় দেখলেন, ব্যাপার কি, আমার মাথার উপরে গাছ হলো সুপারি, কিন্তু পড়লো হ্যাঁ আপেল কমলা বেদানা এইগুলো। মরিয়ম আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ আমার সাথে এটা কি শুরু হয়েছে? দেখি একটা ঘটে আর একটা। এইবার জিব্রাইল ডাক দিয়ে বলে, মরিয়ম রে, তুমি দেখো তোমার সন্তান মানুষ খারাপ বলবে, কিন্তু আমার আল্লাহ বুঝাতে চায় তোমার সন্তান হবে আল্লাহর নবী। তুমি যেটা দেখো সেটা হবে না, তুমি যেটা দেখো না সেটাই হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। এইবার সত্যি সত্যি লোকেরা মারিয়মকে খারাপ মহিলা বলে তাড়ায় দিবে। এমন সময় জিব্রাইল কানে কানে কয়, মরিয়ম তুমি একটু ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
ও মরিয়ম, সবাই বলে তোমাকে খারাপ, তুমি বলো এই বাচ্চাটাকে জিজ্ঞেস করো। জোরে বলি সুবহানাল্লাহ। মাত্র কয়েকদিনের বাচ্চা ঈসা এইবার সবাইরে ডাকতে বলতেছে, কলা, ঈসা বলতেছে ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আর আল্লাহ আমার উপরে কিতাব নাজিল করবেন। আর ওয়ালাম ইয়াজআল লাহু নাবিয়্যা, আর আল্লাহ আমাকে নবী হিসেবে মনোনীত করবেন। সবাই খুশি হয়ে গেল। যেই মরিয়মকে খারাপ অপবাদ দিবে সেই মরিয়মকে নিয়ে সবাই আনন্দ ফুর্তি শুরু করলো এবং সেই মরিয়মকে আরো উচ্চ মর্যাদা সম্মান দিতে শুরু করলো। আমার ভাইয়েরা, এই জন্য অনেক সময় যেটা দেখা যায় সেটা ঘটে না, যেটা ঘটে সেটা দেখা যায় না। কি ভুল বললাম? ভুল বললাম? আমরা অনেকের মনেই এই প্রশ্নটা, আমার কাছে বেশ কয়েকজন এই প্রশ্নটা করছে যে হুজুর, ইরান যে আক্রমণ করছে, এই ইরানের যে নেতা আতাউল্লাহ খামেনি, এই খামেনিরে নিয়ে আপনার কমেন্টমেন্ট কি? আমি রাস্তা দিয়ে যাইতেছি সেদিনও, কালকেও কয়েকজন প্রশ্নটা করছে। প্রিয় ভাই, যদি আপনার চতুর্দিকে শত্রু থাকে, কি থাকে চতুর্দিকে? ওই শত্রুর মধ্যে একজন শত্রু যদি আপনার বন্ধু হয়, যদি আপনার সাথে বন্ধুত্ব রক্ষা করে, বাকি যেই শত্রুরা আপনাকে কষ্ট দেয় সেই শত্রুদের বিপক্ষে দাঁড়ায়, তো আপনি সেই শত্রুকে শত্রুই ভাববেন না বন্ধু ভাববেন? পৃথিবীর সকল ইসলামিক স্কলার একমত যে শিয়া সম্প্রদায় ইসলামের জন্য, মুসলমানের জন্য হুমকি। শিয়া সম্প্রদায় মুসলমানদের ভালো চায় না, তাদের মুখে হোসাইন, অন্তরে তাদের স্বার্থ। মনে রাখবেন, হোসাইনের বিরুদ্ধে যারা লড়াই করেছিল তারা কাফের ছিল না, তারা মুসলমান ছিল। যারা হোসাইনকে জবেহ করেছিল তারা কাফের ছিল না, তারা মুসলমান ছিল। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান ছিল, তারা ছিল শিয়া সম্প্রদায়। আর এই আতাউল্লাহ খামেনি হলো শিয়া সম্প্রদায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে শিয়া সম্প্রদায়ের মধ্যে 12টি ভাগ আছে, একটি ভাগ আছে যারা প্রকৃতই ভালো, প্রকৃতই হোসাইনি, যারা প্রকৃতই মুসলিম, আর তারা মূলত আমাদের বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং এই আতাউল্লাহ খামেনি শিয়া, মুতাজিলা। কিন্তু এই আতাউল্লাহ খামেনি একজন মুসলিম এবং একজন মুজাহিদ, সুবহানাল্লাহ। সুতরাং আতাউল্লাহ খামেনি ইরাকের যে নেতৃত্ব দিচ্ছেন, ইরানের যে যুদ্ধ তিনি করছেন, নিঃসন্দেহে এটি মুসলমানদের জন্য একটি বিজয়, সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা এই ইসরায়েল ইসরায়েল যে আমরা শুনি, আমাদের সারা বিশ্বের মানুষকে যে এই ইসরায়েল ইসরায়েল মুখস্থ করানো হয়েছে, এই ইসরায়েল কিন্তু কোনো ভূখণ্ড ছিল না, এই ইসরায়েল কোনো মানচিত্রে ছিল না, এরা মানচিত্র অঙ্কন করেছে। আমরা চাই এই মানচিত্রটাকে মুছে ফেলা হোক। এই ভূমি ছিল মুসলমানদের, এই ভূমিতেই কিয়ামত সংগঠিত হবে, এই ভূমিতে অসংখ্য নবী আসছে এবং এই ভূমির নাম ছিল শাম, এবং এই ভূমির অরিজিনাল নাম হচ্ছে ফিলিস্তিন, প্যালেস্টাইন। এই প্যালেস্টাইন আমরা এই ইসরায়েল অঙ্গনটাকে আবার ফিরে চাই, বলেন ঠিক কিনা? আমরা চাই এই প্যালেস্টাইন ইসরায়েল ভেঙে এটাও প্যালেস্টাইন হবে, কারণ এই ফিলিস্তিনটাই মূলত একটি অঙ্গরাজ্য বানিয়ে এরা, যেমন আমাদের বাংলাদেশটা আগে কি ছিল বলেন বলেন, এখন কি? আমরা যতই বাংলাদেশ বলি, আপনি পাকিস্তানে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করবেন তোমরা ভালোবাসো কারে, বলবে আমরা বাংলাদেশকে ভালোবাসি, কারণ আমাদের সাথে যুদ্ধ হলেও এটা আমাদের দেশের একটা অংশ ছিল। আমরা যতই সিরাজগঞ্জ সিরাজগঞ্জ করি, আমাদের ভিতরে ওই পাগলা যেন কোনে আছে, বলেন না, পাবনা, হ্যাঁ পাবনা আছে না? আমাদের কথাবার্তায় পাবনার সুর পাওয়া যাবে, কারণ আমাদের এই সিরাজগঞ্জটা পাবনাই ছিল, এটা অস্বীকার করা যাবে? সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যেটাকে আমরা ইসরায়েল বলি, সেটি মূলত ফিলিস্তিন, সেটি ফিলিস্তিন, সেটিকে জোরপূর্বক তারা দখলদারিত্ব নিয়েছে, নিয়ে তারা সেটাকে ইসরায়েল বানায়া ইহুদিদের ঘাঁটি বানাইছে। অতএব আমরা আতাউল্লাহ খামেনির জন্য দোয়া করবো, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মুজাহিদকে দীর্ঘ হায়াত দান করে সারা বিশ্বের মুসলমানকে একসাথে নিয়ে সারা বিশ্বের এই ইহুদিবাদকে নস্যাৎ করে দেওয়ার তৌফিক দান করেন। আমার ভাইরা, এজন্য দরকার মায়ের দোয়া। এজন্য কি দরকার? এজন্য কি দরকার? মায়ের দোয়া। আমরা মুসলমানরা যত বেশি মাকে কষ্ট দিচ্ছি, যত বেশি বাবাকে কষ্ট দিচ্ছি, তাতে আমাদের দোয়া আল্লাহর কাছে কেমনে যাবে? 3 নাম্বার যে শিশুর কথা বলছিলাম, সেই কনসেপ্টে আমি আলোচনাটাকে নিয়ে আসলাম, সেটি ছিল জুরাইজের যে ঘটনা বনি ইসরাইলের, সহিহুল বুখারী 2482 নম্বর হাদিস, 482। এই সহিহ বুখারীর 2482 নম্বর হাদিসে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শোনো সাহাবীরা, বনি ইসরাইলের সময় একজন আবেদ ছিল। এই আবেদটা প্রতিদিন আল্লাহর দরবারে নামাজ পড়তো, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ এই দেশের মধ্যে শান্তি দাও, এই দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহ দিও না। একদিন এই বনি ইসরাইলের আল্লাহওয়ালা লোকটা নামাজে দাঁড়াইছেন, এমন সময় সামনে থেকে মা চলে আসছে। মাইশা মা ডাক দিয়ে বলে, বাবা কই তুমি? কিন্তু লোকটা ওই সময় নামাজ পড়তেছিল, এই জন্য মায়ের কথা শুনলেন না। দ্বিতীয় দিন মা আবার গিয়েছেন। নবীজি বর্ণনা করেন, লোকটা যখন আবার চলে গেল, গিয়ে আস্তে করে ডাক দিয়ে বলল, বেটা, কিন্তু বেটা নামাজ পড়তেছেন, তিনি নামাজের অজুহাত দিয়ে আজকেও মায়ের ডাক শুনলেন না। নিঃসন্দেহে সুন্নাত অথবা নফল নামাজ ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার তৃতীয় দিন আবার গেছেন। নবীজি বর্ণনা করেন একদিনের কথা। নবীজি বলেন, মুসলিমের বর্ণনায় আসছে, তাফসীর কারকরা বলছেন, মা তিন দিন সন্তানের কাছে যায়, সন্তানের কাছে গিয়ে বলে বাবা, কিন্তু সন্তান নামাজের দোহাই দেয়। তৃতীয় দিন যখন মা দরজায় দাঁড়িয়ে আছেন, দরজাটা ছেলে খুলতেছেন না, নামাজ পড়তেছেন। মা খেয়াল করে দেখলেন সন্তান দরজার ফাঁক দিয়ে দেখা যায় নামাজ পড়তেছেন। তারপরে মা তিনবার ডাক দিলেন, সন্তান দরজা খুললেন না। মা আস্তে করে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার সন্তান দরজা খুলে মায়ের পবিত্র মুখটা দেখলো না, আল্লাহ আমার এই সন্তান যেন প্রতি তার মুখ দেখে। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, বনি ইসরাইলের লোকেরা এই বনি ইসরাইলের আল্লাহওয়ালা লোকটাকে সুন্দর করে মাটি দিয়া পাথর দিয়া ঘর বানায় দিয়েছিলেন। সেইখানে এই লোকটা আল্লাহ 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 করতেন, আর মা ওই হুজরাখানায় ওই ঘরে তিনবার গেছেন। লোকটা যখন কথাটা শোনে নাই, দেখেন কেমন ঘটনা, এই লোকটার কাছে একটা মহিলা চতুর্থ দিন গেছে, খারাপ মহিলা। ঠিক ওই সময়, যেই সময় লোকটা নামাজ পড়ে না, বাহিরে অজু করে, অজু করার সময় সামনে গিয়ে মহিলা ডাক দিয়ে বলতেছে, আমি শুনছি তুমি বড় আল্লাহওয়ালা, তুমি বড় বুজুর্গ, তুমি বড় মনোনীত একজন মানুষ, সবাই তোমার প্রশংসা করে, আমার মনের বড় তামান্না তুমি আমার সাথে খারাপ কাজ করবা। এই লোকটা বললেন, না, এটা আমার সাথে মোটেও সম্ভব না। তিনি খুব করে যখন অস্বীকার গেলেন, ওই সময়ের একজন রাখাল পাশে এক রাজ্যে কাজ করত, তিনি ওই রাখালের কাছে যখন চলে গেল, গিয়ে বলল, রাখাল, আমার মনে বড় তামান্না, আমি ব্যভিচার করব। এই রাখাল ব্যভিচার করলো, গর্ভে বাচ্চা হলো। এই আল্লাহওয়ালা লোকটা ওই কামরায় থাকে, আল্লাহ আল্লাহ করে। ঠিক 9 মাসের মাথায় গিয়া এই মহিলাটা এলাকার সব মানুষকে প্রতিশোধমূলক ঘোষণা দিল, এলাকার লোকেরা শোনো, এই হুজুরটাই এই কাম আমার সাথে করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, হুজুরের কাছে আসা হলো। কিছু লোক আইসা হুজুরের ঘর দরজা যা ছিল ভেঙে চুরমার করে দিল। চুরমার করে দেওয়ার পর এই হুজুরটা বলল, ঠিক আছে বাচ্চাটা হোক, তারপরে তোমাদের সাথে আমার কথা হবে। সমাজের লোকেরা তাকে বাজেয়াপ্ত করলো, সমাজ থেকে তাড়িয়ে দিল। বাচ্চাটা যখন প্রসব হলো, প্রসব হওয়ার পর এইবার হুজুরটা সবাইকে ডাকলো। কেউ হুজুরকে বিশ্বাস করে না, কেউ হুজুরকে সম্মান করে না। অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে লোকজন জড়ো করে এই বাচ্চাটাকে সবার সামনে এনে বনি ইসরাইলের এই আবেদ আস্তে করে ডাক দিয়ে বলো, বাচ্চা তুমি বলো তোমার আব্বার নাম কি? জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হুজুরটা যখন সবার সামনে জিজ্ঞাসা করলো, সবাই জিনিসটা অবাক দিকে তাকিয়ে রইল। এই ছোট বাচ্চা মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এই বাচ্চা কি কথা বলতে পারে নাকি? কিন্তু এই ছোট্ট বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। এই বাচ্চার নাম হলো জুরাইজ। এই জুরাইজ সঙ্গে সঙ্গে বললেন, আমার বাবার নাম অমুক, তিনি অমুক ব্যক্তির রাখাল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, চলে যাওয়া হলো ওই রাখালের কাছে। রাখালকে ধরে আনা হলো, জিজ্ঞাসা করা হলো ঘটনাটা কি বলো। তিনি বললেন, ঘটনা কিছুই না, ঘটনা এই বাচ্চা যেটা বলছে এটাই সত্য। এই হুজুর তো এই মহিলার সাথে খারাপ কাজ করে নাই। পরে তিনি আমার কাছে আসলে আমি করেছি, আমি বুঝতে পারি নাই। বলল, তাহলে এই হুজুরটাকে আমরা অনেক কষ্ট দিয়েছি, অনেক অপবাদ দিয়েছি, অনেক লাঞ্ছনা দিয়েছি, অনেক অপমান করেছি, ঘর বাড়ি ভেঙে দিয়েছি। লোকেরা বলল, হুজুর আমরা স্বর্ণ খচিত পাথর দিয়ে আপনাকে ঘর বানায় দেব, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা আপনাকে দালান বানায় দেব, কারণ আমরা আপনার সাথে বেয়াদবি করেছি।
এই জুরাইজের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যায়। হুজুর বললেন, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমার সেই আগের মাটির ঘরটা বানায় দাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ছিল বনি ইসরাইলের বর্ণনা, সহিহুল বুখারীর হাদিস 2482 নাম্বার। নবীজি বলেন, আবেদ যদি আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর কাছে পৌঁছে যায়, এই আবেদের জন্য যদি দুনিয়ার সব দরজা খুলে যায়, শিশুর বাচ্চাও যদি কথা বলে, কোলের বাচ্চাও যদি কথা বলে, তারপরেও এই আবেদ ওই সময় জিজ্ঞাসা করা হলো, তোমার সাথে এমন ঘটনা কেন ঘটলো, কেন এই মিথ্যা অপবাদ আসলো? এই লোকটা ডাক দিয়ে বললেন, আমার মা তিনবার আমার দরজায় এসে আমাকে ডেকেছিলেন, আমি দরজা খুলি নাই জন্য আমার মা আস্তে করে বলতেছিলেন, আয় আল্লাহ, আমার সন্তান দরজা খুলে আমার মুখটা দেখলো না, ও যেন একটা বাজে মহিলার মুখ দেখে। আর আমি ওই দিন থেকেই চিন্তিত যে মায়ের দোয়া পশ্চিম কালেও ফিরে যেতে পারে না। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবার দোয়া নেব, রাজি আছি না ইনশাআল্লাহ? মা বাবার কাছে আজকে গিয়ে বলবো, মা হুজুর বলছে তুমি ইরানের জন্য দোয়া করলে পৃথিবীর মুসলমানরা বিজয়ী হবে, ইসরায়েল পৃথিবী থেকে উৎখাত হবে। আমরা বলতে পারবো না ইনশাআল্লাহ? বলতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলে আমিন। আর জোরে বলে আমিন। আপনারা খুশি হবেন, আমাদের মসজিদের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। লেবার পাওয়া যাচ্ছিল না বালু উপরে উঠানোর জন্য, সম্ভবত পাওয়া গেছে না? সম্ভবত পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। এখন আমাদের কাজ পুরো চলমান। আমরা ইনশাআল্লাহুল আজিজ আগামী জুমা থেকে মহরম আমাদের জন্য কি শিক্ষা দেয়, মহরম মাসে আমরা কি শিখতে পারি, এই আলোচনা আমরা করব। আপনাদের কাছে আমি ঋণ ছিলাম, আমি বলছিলাম জুরাইজের ঘটনাটা আপনাদেরকে শোনাবো, আমি আজকে ঋণ মুক্ত হলাম। আমরা আগামীতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।